তো ইসকনের মন্দিরে মানে মায়াপুরে ইসকনের মন্দিরে প্রসাদ পাওয়ার পর আমরা এবার চলে যাচ্ছি মায়াপুরের ভেতরে যে গোশালা আছে ওখানে। তো দেখো আগে না আমরা যখন এসছিলাম তখন একটা টোটো রিজার্ভ করতাম আর মানে মায়াপুরের ভেতরে সমস্তটা ঘুরিয়ে দেখাতো, কিন্তু এখন নাকি সেটা চেঞ্জ হয়ে গেছে। মানে টোটো এখানেই নামিয়ে দেবে আর 15 টাকা করে ভাড়া নিচ্ছিল পার হেড। নামিয়ে দিল, এবার টোটো চলে যাবে অন্য প্যাসেঞ্জার নিয়ে। আর আমাদের যখন আমরা আবার যাব তখন আমাদের আবার নতুন করে টোটো আর কি বুক করতে হবে। তো মানে এইটা চেঞ্জ হয়ে গেছে ব্যাপারটা। তো চলো আমরা গোশালায় এসেছি, আর এখানে আমাদের ইচ্ছা আছে যে গোমাতাদের কিছু খাবার খাওয়াবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যতটা পারছি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বেশি কথা বলবো না, কারণ কথা বললে এখানকার পরিবেশটা তোমরা বুঝতে পারবে না। তো আমি মানে জাস্ট এইটুখানির জন্যই আমি ব্যাকগ্রাউন্ড মানে আমি ভয়েসটা দিচ্ছি। তো চলো দেখতে থাকো।
তো গরু দেখো
কৃষ্ণের জন্য সব রেখে দিয়েছে।
কত বড় শিং গরুটা দেখো মা, দেখেছো? তোরা কেমন লাগছে? একটু গায়ে হাত দিবি ওদের? একটু দে না, দে না, দে। এই দেখ কত বড় শিং আলা গরু, এদিকে আয়, এদিকে আয়। ওই দেখো কত বড় শিং মা গরুটার।
এটার কাছে কেউ আসছে না, ওইটার কাছে যাচ্ছে। এটা একলা পড়ে আছে। এদিকে আয়,
বেশি দেখো না।
কি বিশাল শিংগুলি দেখো, কিছু বলছে না।
তো এই জায়গাটা না আমি একটু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা মানে ওখানকার অরিজিনাল মিউজিকটা বন্ধ করেছিলাম কোনো গানের জন্য না, মানে একজন ভদ্রমহিলা, ভদ্রমহিলা বলতেও আমার অবাক লাগছে। তো যাই হোক, একজন ভদ্রমহিলা খুব বাজে একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করেছিল। আমি বুঝতে পারি না যে ভগবানের কাছে গিয়ে তারা কিভাবে এইভাবে কথা বলতে পারে, কিভাবে এইভাবে ভাষা ইউজ করতে পারে, আমার মানে ধারণার বাইরে। তো আমার খুব অবাক লেগেছিল, কিন্তু কিছু বললে তো সমস্যা, তাই আমি মিউজিক মানে কথাটাই অফ করে দিয়েছিলাম। তবে আমি ইনডাইরেক্টলি বলেছিলাম যাতে উনি বুঝতে পারেন যে এটা উনি ঠিক করেননি। তো তোমরা জানিও বন্ধুরা যে আমার এই বলাটা ডাইরেক্ট বা ইনডাইরেক্ট যেটাই হোক না কেন, কেন ভগবানের স্থানে এসে বা যে কোনো জায়গায় গিয়ে বাজে ভাষা ব্যবহার করাটা আমার মনে হয় না উচিত। সমস্যা সবারই থাকে, কিন্তু সেটা পাবলিকলি সেই সমস্যাগুলো পাবলিকের সামনে তুলে ধরাটা বা বাজে ভাষা ইউজ করাটা আমার মনে হয় না খুব একটা শোভনীয়। তো যাই হোক, তোমরা বলো কমেন্টস করে। আর এখানে দেখো আমরা চলে এসেছি এই জায়গাটায় না, মানে গোমাতাদের খাবার দান করা যায় এখানে। কেউ ইয়ারলি করে, কেউ প্রতিদিনেরটা করে।
মায়ের নাম করে দাও তাহলেই হবে।
তো আমরা আর কি মানে ইয়ারলি এটাই করেছি। তো দেখো তোমরা। আর এদিকে দেখো মানে ওরা ওপার থেকেই যেই বুঝতে পেরেছে যে আমরা ওদের জন্য খাবার নিয়ে আসছি, তো ওরা খাবে বলে কীরকম মানে খুব আনন্দিত হয়েছে। আর আমরা একের পর এক মানে সবাই মিলে খাওয়াতে শুরু করলাম। কিন্তু বোন খুব ভয় পাচ্ছিল, আমারও খুব ভয় লাগছিল, বাজে কথা বলবো না, সবাই একটু একটু ভয় লাগছিল। কিন্তু এই গোমাতাকে খাবার দান করাটা খুব পুণ্যের ব্যাপার, মানে হাতে করে খাইয়ে দেওয়াটাও। তো সবাই মিলেই আর কি চেষ্টা করেছি। এটা একদিনের আর কি আজকের খাবারটা আমরা নিজের হাতে, যেহেতু আমরা এখানে আছি, তো সেটা আমরা খাওয়াচ্ছি। আর এরপরে ওরাই আর কি দেবে। আর আমাদেরকে একটা স্লিপ করেও পাঠাবে বলেছে। আমাদের যেহেতু এক বছরে একটা মেম্বারশিপ করা হয়েছে, সেই হিসাবেই আর কি ওনারা আর কি এ করেছে। আর দেখো বোন মানে ভয় পাচ্ছিল, তাই আমি বললাম ঠিক আছে আমি খাওয়াচ্ছি, তুমি আমাকে জাস্ট ধরো তাহলেই বুঝতে পারবে। তো ওখানে এত মানে আওয়াজ হচ্ছিল, আমি যার জন্য পরে ভয়েসটা দিয়েছি। তো তোমরা জাস্ট এই জায়গাটা আর কি মানে একটু অ্যাডজাস্ট করে নিও, কেন ওখানকার অরিজিনাল ভয়েস দিলাম না। আর এটা জাস্ট আমরা একটা মানে ভগবানের একটা মানে কি বলবো, মানে একটা খুবই অসাধারণ একটা ফিলিংস আর কি, অনুভূতি সত্যি, মানে নিজের হাতে মানে এইভাবে খাওয়ানো, এই অভিজ্ঞতা কোনোদিন আগে হয়নি। আমি ছোটোবেলায় আমার মামার বাড়িতে গরু দেখেছি, এখনও মামার বাড়ি গেলে গরু আছে, বাট তখন খুবই ভয় পেতাম, আমি খুবই ভয় পেতাম। মানে ছোটো থেকে দেখেও আমার সেই ভয়টা কাটেনি। বাট নিজে হাতে কোনো দিন তাদের খাওয়াবো এটাও ভাবতে পারিনি। এটা একটা সত্যি পূর্ণ এইগুলো থেকেও সবথেকে বড় কথা হচ্ছে অনুভূতি, যে একটা সত্যি নিজের মনে একটা কি আনন্দ লাগছে না, মানে একটা অবলা জীবকে মানে খাওয়াতে পেরে। তো এবার আমরা বেরিয়ে পড়বো। তোরা তো গরুর গাড়ি চড়বে বলে খুব এক্সাইটেড, বাট আমরা জায়গা পাবো না, মানে আগে থেকেই অনেকেই লাইন দিয়ে রয়েছে গরুর গাড়ি চড়বে বলে। দেখি ওকে যদি পারি, এখন তো অনেকক্ষণই আছি আপাতত এখানে। আর এটা হচ্ছে সবথেকে বড় শিঙালা গরু, যতটা যেভাবে পেরেছি ফটোটা তোলার চেষ্টা করেছি। আর দেখো তোমাদের কতটা কি ভালো লাগলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ একটু সাপোর্ট করো। আর তোমরা মায়াপুরে এলে কখনো এরকম যদি করে থেকে থাকো সেটাও কমেন্টস করে জানিও তোমাদের অভিজ্ঞতা। আমার তো খুবই ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি আমি এবার আমার পরিবার। আর তোমাদের টাও জানিও। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।